ওকে, আজকের ভিডিওতে আমরা দেখব আমার পথ kazi nazrul islam এই গল্পটার হ্যাঁ সম্পূর্ণ ফাইনাল সাজেশন, HSC দুই হাজার পঁচিশ একবারে ফাইনাল সাজেশন। এই পিডিএফটা যারা পাও না এখনো, এটা কিন্তু এমসিকিউ সুন্দর করে এখানে দেখাচ্ছি। সো এমসিকিউ হ্যাঁ পিডিএফটা যারা পাও না, এর আগের ভিডিওতে আমার পথ এমসিকিউ পড়াইছি, সেই এমসিকিউ এর নিচে কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা কিন্তু এই পিডিএফটা ডাউনলোড দিয়ে পড়তে পারবা। ওকে, এর ভিডিওতে যেহেতু আমরা এমসিকিউগুলো শিখছি, এই ভিডিওতে আমরা শিখবো জ্ঞানমূলক প্রশ্নগুলো। পিডিএফ এর নিচে জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, সো এই ভিডিওতে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো ধারাবাহিকভাবে শিখবো এই ভিডিওতে। ওকে, চলো শুরু করা যাক। অতিরিক্ত বিনয়ী মানুষকে কি করে? হ্যাঁ, অতিরিক্ত বিনয়ী মানুষকে ছোট করে, এটাই হলো উত্তর। মানুষকে কি করে? ছোট করে। অতিরিক্ত বিনয়ী হলে মানুষকে ছোট করে ফেলে। এটা কিন্তু অনেক সুন্দর একটা গল্প হয়, এটা kazi nazrul islam লেখা গল্প। এই গল্পটা কিন্তু মন দিয়ে তোমাদেরকে বুঝতে হবে, সত্যের পথে থাকতে হলে এই গল্পটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। আমার পথ প্রবন্ধে লেখক কাকে সালাম জানিয়েছেন? আমার পথ প্রবন্ধে লেখক, লেখক মানে হলো kazi nazrul islam, কাকে সালাম জানিয়েছেন? সত্যকে সালাম জানিয়েছেন। আমার পথ প্রবন্ধে আমার পথ হ্যাঁ আমাকে কি দেখাবে? আমার পথ প্রবন্ধে আমার পথ আমাকে সত্য দেখাবে। এই কবিতাটা আমাকে কি দেখাবে? সত্য দেখাবে। আমার পথ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হলো রুদ্রমঙ্গল হ্যাঁ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কত সালে kazi nazrul islam বাঙালি পল্টনে যোগ দেন? উনিশশো সতেরো সালে kazi nazrul islam বাঙালি পল্টনে যোগ দেন। kazi nazrul islam কত বছর বয়সে দুরারোগ্য হ্যাঁ ব্যতিতে আক্রমণ হন? এটা হলো kazi nazrul islam মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি রোগে আক্রান্ত হন। এরপরে kazi nazrul islam মতে খাদের পক্ষ কেবল অসাধ্য সাধন করা সম্ভব। kazi nazrul islam মতে যারা নিজের সত্যকে বড় মনে করে, মনে একটা don't care ভাব আনে, তাদের পক্ষে কেবল অসাধ্য সাধন করা সম্ভব। এরপরে আট নম্বরটা, সবচেয়ে বড় ধর্ম কি? সবচেয়ে বড় ধর্ম কবি বলেছেন মানব ধর্ম হলো সবচেয়ে বড় ধর্ম। তারপরে কুহেলিকা কোন ধরনের রচনা? কুহেলিকা কিন্তু একটা রচনা হলো উপন্যাস। এই কুহেলিকা রচনাটা kazi nazrul islam, সেটা হলো একটা উপন্যাস। kazi nazrul islam উপাধি কি? kazi nazrul islam উপাধি হলো বিদ্রোহী কবি। kazi nazrul islam হলো বিদ্রোহী কবি, তার উপাধি এটাই। হ্যাঁ, আগুনের যাত্রা শব্দের অর্থ কি? আগুনের যাত্রা শব্দের অর্থ হলো অগ্নি পতাকা। তারপরে দেখি এক বারো নম্বরটা, বাঁধনহারা kazi nazrul islam কি জাতীয় রচনা? বাঁধনহারা kazi nazrul islam একটি বিখ্যাত উপন্যাস। ধূমকেতুর আগুন কোন দিন নিভে যাবে? যেদিন ভুল বুঝতে পেরে প্রাণ খুলে তা মেনে নেবে, সেই দিন ধূমকেতুর আগুন কি করবে? নিভে যাবে। এরপরে চোদ্দ নম্বর, কে মিথ্যাকে ভয় পায়? যার মনে মিথ্যা সে কি করে? মিথ্যাকে সবসময় ভয় পায়। আমরা আমরা কবে স্বাধীন হতে পারব বলে প্রাবন্ধিক মনে করেন? যেদিন আমরা আত্মনির্ভরশীল হতে পারবো সেদিন আমরা স্বাধীন হতে পারবো কবি মনে করেন। কার আর কেউ চিনতে বাকি থাকে না, কার আর কেউকে চিনতে বাকি থাকে না, নিজেকে যে চিনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। এগুলা পড়লে তোমাদের এমসিকিউ কমন পড়বে। আত্মাকে চিনলে কি আসে? আত্মাকে চিনলে আত্মনির্ভরশীলতা আসে। kazi nazrul islam কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? kazi nazrul islam আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে মে জন্মগ্রহণ করেন। kazi nazrul islam কোন জেলায় জন্মগ্রহণ করেন? kazi nazrul islam Bardhaman জেলায় জন্মগ্রহণ করেন। এগুলা সংক্ষিপ্ত প্রশ্ন। সো যারা এমসিকিউ ক্লাসটা করো নাই তারা এমসিকিউ ক্লাসটা করে নাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।